আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৫ উপদেশ, সেই সম্পর্কে আজকে আমরা জানব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, কে এ বাক্যগুলো আমার কাছ থেকে গ্রহণ করবে, তারপর নিজে সেই অনুযায়ী আমল করবে, অথবা এমন ব্যক্তিকে শিখিয়ে দেবে যে সে অনুযায়ী আমল করে। আমি বললাম, আমি হে আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে ৫টি উপদেশ দিলেন। তিনি বলেন, আল্লাহ যা হারাম করেছে তা থেকে বেঁচে থাকো, এতে তুমি হবে মানুষের মাঝে উত্তম এবাদতকারী। আল্লাহ তোমার তাকদীরে যা বন্টন করেছে তাতেই সন্তুষ্ট থাকবে, এতে তুমি হবে মানুষের মাঝে সর্বাপেক্ষা ধনবান। তোমার প্রতিবেশীর সাথে সদা ব্যবহার করবে, এতে তুমি হবে পূর্ণ ইমানদার। নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবে, তখন তুমি হবে পূর্ণ মুসলিম। বেশি হাসবে না, কেননা বেশি হাসি অন্তরকে মেরে ফেলে। সুনানে তিরমিজি 2305 নম্বর হাদিস, মুসনাদে আহমদ 8081 নম্বর হাদিস। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আবু হুরায়রাকে ৫টি উপদেশ দিয়েছেন। ১. আল্লাহ যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকো, এতে তুমি হবে তোমার মাঝে উত্তম এবাদতকারী। অর্থাৎ হারাম কাজসমূহ থেকে দূরে থাকা বড় এবাদত। আমরা অনেকেই নামাজ, রোজা ইত্যাদি ইবাদতকেই ইবাদত হিসেবে বিবেচনা করি এবং এগুলো পালন করি, কিন্তু হারামের পথে যাওয়া থেকে বিরত থাকি না, পাপ থেকে নিজেকে সংযত রাখতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহ থেকে মুক্ত থাকাকে গুরুত্ব দিয়ে বলেছেন। এবার হলো ২, আল্লাহ তোমার তাকদিরে যা বন্টন করেছেন তাতেই সন্তুষ্ট থাকবে, এতে তুমি হবে মানুষের মাঝে সর্বাপেক্ষা ধনবান। অর্থাৎ শুধু অর্থ সম্পদ থাকলেই মানুষ ধনী হয় না। অনেকে যথেষ্ট অর্থ সম্পদ থাকার পরেও অন্তরে দারিদ্র্যই থেকে যায়। এরপরেও মানুষের সম্পদ থেকে ঈর্ষাকাতর হয়, হিংসা করে, মানুষের সম্পদ কেড়ে নেওয়ার ধান্দা করে। আবার অনেকে অল্প সম্পদের মালিক আল্লাহর নির্ধারিত ও তাকদিরের উপর সন্তুষ্ট থাকে, ফলে তার অন্তর প্রশান্ত থাকে এবং সে ঈর্ষা ও হতাশা, হিংসা ও অন্যান্য অপরাধ থেকে দূরে থাকে।
৩. তোমার প্রতিবেশীর সাথে সভ্য ব্যবহার করবে, এতে তুমি হবে পূর্ণ ইমানদার। অর্থাৎ কেউ যখন পূর্ণ ইমানদার হয় তখন তার প্রভাব মানুষের সাথে তার আচরণের প্রকাশ পায়। সে মানুষের সাথে উত্তম ও সুন্দর আচরণ করে। যে ব্যক্তি মানুষের সাথে উত্তম আচরণ করে না, সে পূর্ণ ইমানদার হওয়ার দাবি করতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরও একটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্ব উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি সবচেয়ে পূর্ণ ইমানের অধিকারী। আর তোমাদের মধ্যে উত্তম চরিত্রের অধিকারী ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সাথে আচরণের ক্ষেত্রে উত্তম। সুনানে তিরমিজি 1162 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উত্তম চরিত্রের অধিকারী ও পরিবার পরিজনের সাথে সদ্ব্যবহারকারী পূর্ণ ইমানের অধিকারীদের অন্তর্ভুক্ত। সুনানে তিরমিজি 2612 নম্বর হাদিস। ৪. নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবে, তখন তুমি হবে পূর্ণ মুসলিম। অর্থাৎ একজন মুসলমান মানুষের সাথে ন্যায় ও উত্তম আচরণ করে, নিজের যে আচরণ পেতে পছন্দ করে অন্যদের সাথেও সেই আচরণ করে। যে ব্যক্তি মানুষের সাথে অন্যায় করে খারাপ আচরণ করে, সে পূর্ণ মুসলিম হতে পারে না। ৫. বেশি হাসবে না, কেননা বেশি হাসি অন্তরকে মেরে ফেলে। অর্থাৎ বেশি হাসি তামাশা অন্তরে মরে যাওয়া বা অজ্ঞান প্রজ্ঞা ও অকল্যাণকর দুশ্চিন্তা চিন্তা শূন্য হয়ে যায়। তাই অতিরিক্ত হাসি তামশার মগ্ন থাকা অনুচিত। হাদিসও সাধারণভাবে হাসি কোনো খারাপ কাজ নয়, বরং নেক আমল। যেহেতু মানুষের সাথে হাসি মুখে দেখা করা, হাসি মুখে কথা বলা সাধারণত ভদ্রতার উত্তম আচরণের অন্তর্ভুক্ত। জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি নেক আমলেই সদকা আর তোমার কোনো ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করা এবং কোনো ভাইয়ের পাত্রে নিজের বালতি থেকে পানি ঢেলে দেওয়াও নেক আমলের অন্তর্ভুক্ত। সুনানে তিরমিজি 1970 নম্বর হাদিস।
আবুজার গিফারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ভাইয়ের সাথে হাসি মুখে দেখা করা সদকা, নেক কাজের নির্দেশ, অন্যায় কাজ থেকে বিরত ও নিষেধ করা সদকা, পথহারা প্রান্তের কোনো মানুষকে পথ বলে দেওয়া, কোনো অন্ধ বা দুর্বল দৃষ্টিশক্তি মানুষকে সাহায্য করা সদকা, পথের কাঁটা বা হাড় সরিয়ে দেওয়া, নিজের বালতি থেকে অন্য কোনো ভাইয়ের বালতিতে পানি দিয়ে ভরে দেওয়া সদকা। সুনানে তিরমিজি 1956 নম্বর হাদিস। আরেকটি বর্ণনায় অন্যের সাথে হাসি মুখে কথা বলার মতো নেক আমলকে তুচ্ছ ভাবতে নিষেধ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোনো ভালো কাজেই তুচ্ছ ভেবো না, যদি সেটা তোমার ভাইয়ের সাথে হাসি মুখে দেখা করাও হয়। সহিহ মুসলিম 2626 নম্বর হাদিস। এত কিছু জেনে আমাদেরকে হাদিস মোতাবেক নবীর কথা অনুযায়ী চলার মতন তৌফিক দান করে দিন। আমিন। জাযাকাল্লাহু খায়ের।